ঠিক তদ্রূপ ঈমান সারা দুনিয়া থেকে ঘুরে ফিরে কিয়ামতের পূর্বে আমি রাসূলুল্লাহ আমার মদিনায় গিয়ে আশ্রয় নেবে। এটা হলো আরো হাদিস পাকের কিতাবে এসেছে, নবীজি বলেছেন, নবীজি বলেছেন, কি বলেছেন সাহাবা হুজুরদেরকে? ও বাবা সাহাবারা শোনো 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 শোনো, ও সাহাবারা শোনো। জি ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর শোনো বাবা, খুব তাড়াতাড়ি, অনেক তাড়াতাড়ি শাম, ইয়ামেন, হ্যাঁ সিরিয়া ফাতাহ হতে চলেছে, মুসলমানরা বিজয় আনতে চলেছে অনেক তাড়াতাড়ি। তোমরা যেন মদিনাতে থেকে ভুক পিয়াসের জন্যে, নানা রকম পেরেশানির জন্যে, ভালো ব্যবসা করার জন্যে, ব্যবসা বাণিজ্য করার জন্যে, সুখে শান্তিতে থাকার জন্যে তোমরা যেন আমার মদিনা ছেড়ে যেন চলে যেও না। হায় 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 হায়, কুরবান যাই হুজুরের হাদিস পাক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। হুজুর বলছে মদিনা ছাড়বে না, ইয়ানি হুজুর দেখছেন নিগাহ কারাম দিয়ে, এখানেই আমি থাকবো, আমার রওজা মুবারক এখানেই হতে চলেছে, তোমরা আমি রাসূলুল্লাহ আমাকে ছেড়ে যাবে না। আমি রাসূলুল্লাহ মদিনাওয়ালার, মদিনাবাসীদের প্রতি বড় করুণা, আমার দয়া রহমত মদিনাওয়ালাদের প্রতি। হাসরের মাঠে কিয়ামতের দিন গোটা মদিনাবাসী মদিনাওয়ালার আমি রাসূলুল্লাহ আমার সাথে উঠবে তারা কিয়ামতে। জোরে বলেন, তাদেরকে আমি নিয়ে জান্নাতে যাব। যাদের মত, যাদের মৃত্যু মদিনায় হয়েছে, আমি নবী আমার শহরে হয়েছে, তারা আমার সাথে হাসরে উঠবে, আমার সাথে জান্নাতে যাবে। জোরে বলে, আরো জোরে বলে, আমার সাথে জান্নাতে যাবে। তাহলে মদিনার প্রতি বড় দয়া নবী পাকের। এই জন্য হুজুর বলছে আমার মদিনা যেন ছেড়ো না তোমরা। হুজুর মক্কা বলেননি, হুজুর বলেছেন ভালো সুখ শান্তির জন্যে, আরাম আয়েশের জন্যে মদিনায় যদি ভুক পিয়াসও হয়, পেরেশানি হালও যদি তোমাদের কাছে থাকে, তবু মদিনা ছাড়বে না। মদিনায় কি আছে? কি আছে মদিনায় আমাকে বলেন তো? মদিনা শরীফ কি আছে? হাজরে আসওয়াদ, কাবা বাইতুল্লাহ, কথা বলেন, আছে? নেই। তো কি আছে মদিনায়? নবী পাক মক্কা শরীফের কথা বললেন না। মুসলমানের ছেলেরা সব তো মক্কায়, আরে হাজরে আসওয়াদ মক্কায়, আরে কাবা বাইতুল্লাহ আল্লাহর ঘর মক্কায়, জমজম পানিও মক্কায়, সাফা মারওয়া মক্কায়, মিনা মুজদালিফা মক্কায়, সব মক্কায়। নামাজ পড়বে সওয়াব বেশি মক্কায়, রোজা রাখবে সওয়াব বেশি মক্কায়, সব মক্কায়। মদিনায় কি আছে? আল্লাহর কসম, আল্লাহর কসম, মদিনায় না হাজরে আসওয়াদ, না কাবা বাইতুল্লাহ, না সাফা মারওয়া জমজম। আল্লাহর কসম, আল্লাহর কসম, মদিনায় রাসূলুল্লাহ আছেন। জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহর কসম, মক্কায় কাবা আছে, আর মদিনা শরীফে কাবার কাবা রাসূলুল্লাহ আছেন। জোরে বলেন, আরো জোরে বলেন। মক্কায় কাবা আছে, মদিনায় কাবার কাবা মুস্তাফা জানে রহমত আছেন। জোরে বলেন না সুবহান, আরো জোরে বলেন না সুবহান। অতএব মুসলমান আসেন, সে বলতে বলতে চলে এলাম। এই বিরক্ত হচ্ছেন আপনারা? নবী নবী পাকের কথা বলছি, বিরক্ত হচ্ছেন না? অসুবিধা হয়নি তো? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমাদের কিসের অসুবিধা? অসুবিধা হবে রং নাম্বার যারা, কথা ঠিক না বেঠিক? রং নাম্বার যারা, তারা নবী পছন্দ করে না, বলে নবীর শান বলে গেল, বলে বাড়িয়ে দিচ্ছে, আল্লাহর সঙ্গে জড়িয়ে দিচ্ছে। কথা বোঝান? হ্যাঁ, হুজুরের শানে বললে দেখবেন বলে বলে ধোঁকা দেয় আমাদেরকে, সব আম মানুষগুলোকে ধোঁকা দেয়। আরে নবী পাকের শানের হাত নেই, কোনো বর্ডার নেই, আবার বাড়ানোর কি? আরে বাড়ানো তো তাকেই যায় যার একটা লিমিট আছে, যিনি আনলিমিটেড তাকে আবার কি বাড়াবে? কথা বোঝাতে পারছি? আর বাড়াতে গেলে যাকে বাড়াবে তার থেকে তোমাকে বড় বড় হতে হবে, যে বাড়াবে। কথা ঠিক না বেঠিক? কথা বলে না। আমি ধরেন আমার বার নেই, রেজেকের বার নেই, বাড়তে পারিনি আমি, ইনার বার আছে, আল্লাহ ধন দৌলত দিয়েছে, লাখো টাকার মালিক। ইনি কি করলেন, ওই লাখ লাখ টাকার মধ্য থেকে আমাকে এক লক্ষ টাকা দিলেন, আমি বড় লোক হলাম, বেড়ে গেলাম। বাড়লাম কিনা? ইনি দিলেন আমাকে, তবেই তো বাড়লাম। তো যিনি আমাকে বাড়াচ্ছেন, যিনি আমাকে বাড়াচ্ছেন, তো আমাকে বাড়াতে গেলে আগে তো ইনাকে বড় হতে হবে। ইনি বড় না হলে আমাকে বাড়াবে কি করে? কথা বোঝাতে পারছি নি মনে হয়?
কথা পিছন পিছন পর্যন্ত কথা আমার বুঝতে পারছেন? ইনি বড় না হলে প্রথম থেকেই আমাকে বাড়াবে কি করে, আমি ছোট তো। কথা বোঝাতে পারছি আমি? আসেন, জিনার শান, জিনার আজমত, জিনার মাকাম ও মার্তাবা, যাকে আল্লাহ পাক আরশচুম্বী মর্যাদা দান করেছেন, যিনি আগে থেকেই বড়, যাকে আল্লাহ যার মর্যাদাকে কোরআন শরীফে ওয়ারাফানা লাকা যিকরাক দিয়ে আল্লাহ যার শানকে বুলন্দি দান করেছেন, সেই হাবিবুল্লাহকে আমাদের মতো নগণ্যরা, অধম গুনাহগাররা, খাদেম ইসলামরা, আমাদের মতো নাচিজরা, গোলামে রাসূলরা কিভাবে সেই হাবিবুল্লাহকে বাড়াতে পারে? আরে সারা দুনিয়ার, সারা পৃথিবীর গোলামে রাসূলরা যদি দিন রাত যদি রাসূলুল্লাহর শান, আজমত, মাকাম ও মার্তাবা যদি বায়ান করেই যায়, করেই যায়, করেই যায়, তবু নবীর শান, আজমত, মাকাম ও মার্তাবার যাররা বরাবর হক আদায় করতে পারবে।
না পারবে? পারবে? যত বলবে তত কম। হাবিবুল্লাহর শানে যত বলবে তত কম। আবার বাড়ানোর কি? বাড়াতে গেলে আমাকে বড় হতে হবে, তাহলে নবীর থেকে বড় হতে হবে। নবীজিকে যদি বাড়াই তাহলে নবীর থেকে বড় হতে হবে আমাকে। মা বোঝানোর জন্য বলছি, কথা ঠিক না বেঠিক? হুজুর প্রথম থেকেই বড়, জোরে বলেন না সুবহান। কে বড় করেছেন? আল্লাহ বড় করেছেন, জোরে বলেন, আল্লাহ বড় করেছেন। আল্লাহ হুজুরকে বড় করেছেন নিজের সাথে জড়িয়ে দিয়ে, জোরে বলেন না সুবহান। আল্লাহও বড়, রাসূলুল্লাহও বড়, জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বড় স্রষ্টা হিসাবে, খালেক হিসাবে, নবীজি বড় মাখলুক হিসাবে, জোরে বলেন। আল্লাহও এক, রাসূলুল্লাহও এক, জোরে বলেন। আল্লাহও অদ্বিতীয়, রাসূলুল্লাহও অদ্বিতীয়। আল্লাহ
রাসূলুল্লাহ ওয়াহিদ আহাদ, আল্লাহ খালেক হিসাবে এক, আর রাসূলুল্লাহ মাখলুক হিসাবে, সৃষ্টির শ্রেষ্ঠ হিসাবে এক, অদ্বিতীয়। জোরে
বলেন সুবহান। কেন আল্লাহ এক, তিনি খালেক, তার হাবিবকে আল্লাহ এমন বানিয়েছেন যার মিসাল দ্বিতীয় আল্লাহ দুনিয়াতে আর কাউকে পয়দা করেন নাই।
এটা খুদ জিবরাইল আলাইহিস সালাম বলেছেন। সাহাবা হুজুরদের থেকে মারবি দেখছিলাম, কোথায় যেন হাদিস পাকেও এসেছে কেতাবে। জিবরাইল আলাইহিস সালাম তিনি বলছেন, আমি পৃথিবীতে এত কবিলা দেখেছি, এত গোত্র, এত খানদান দেখেছি, কিন্তু রাসূলুল্লাহর খানদান হাশমি খানদানের মতো দ্বিতীয় খানদান দেখি নাই, আর রাসূলুল্লাহর মতো আর পৃথিবীতে দ্বিতীয় কাউকে দেখি নাই, না আগে না পরে। আল্লাহ কাউকে না বানিয়েছেন, না কিয়ামত পর্যন্ত কাউকে রাসূলুল্লাহর মতো বানাবেন। জোরে বলেন, আরো জোরে বলেন। হুজুরকে আল্লাহ বেমিসাল বানিয়েছেন, হুজুরকে আল্লাহ অদ্বিতীয় বানিয়েছেন, একটা বানিয়েছেন। কেন? আল্লাহর শান যে এক, আল্লাহ ওই জন্য মখলুকের শ্রেষ্ঠকে সেই শান দান করেছেন, একের শান। জোরে বলেন না সুবহান। আল্লাহ শরীক করেছেন, শিরক হয় নাই। ওই জন্য সব শরীকে শিরক হয় নাই, সব শরীকে সব শরীকে শিরক হয় নাই, মাথায় রাখবেন। শরিক হলেই ভাববেন না শিরক ধরে আপনি শিরক বানিয়ে দেবেন, এটা ভুল ধারণা। ওই জন্য সব শরীকে শিরক হয় না। একটু বলি, আমি তো বুঝতে পারবেন না। বড় পীরের খাস লাকাব একটা কি বলেন তো? অলিদের সর্দার যিনি, পীরানে পীর দস্তগীর, জোরে বলেন। হ্যাঁ হ্যাঁ শুনলাম এক্ষুনি। কি কি লাকাব? গৌসুল আযম। ঠিক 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 না বেঠিক? জোরে বলে। গৌসুল আযম। বড় পীরকে গৌসুল আযম বলা হয়। মানে কি? পৃথিবীর এমন কোন কম বেশি মুহাদ্দিস নেই আমাদের আহলে সুন্নাতের যে ওনার নামের আগে গৌসুল আযম লেখেননি। কার নাম বলবো? শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী থেকে শুরু করে একদম এদিকে ফুরফুরার পীর আমাদের সকলের মাথার তাজ, হ্যাঁ চোদ্দ শতাব্দীর মুজাদ্দিদ আমিরুশ শরিয়াত ওয়াত তরিকাত কুতুবুল আলম খাজা সাইয়্যিদুনা ইমাম আবু বকর সিদ্দিক আল কুরাইশি ফুরফুরাবি দাদা পীর সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আন, একদম উনি থেকে ওনার খলিফা মুফতি আজম মেজলা হুজুর কিবলা, এদিকে আপনার দাদা পীরের খলিফা আল্লামা বশিরহাটি হুজুর, আপনার ওদিকে আল্লামা নিসারুদ্দিন সহ একদম চলে যান উপর পর্যন্ত সবাই লিখেছেন। হুজুরের নাম লিখতে গিয়েই আগে লিখেছেন গৌসুল আজম। গৌসুল আজম মানে কি জানেন? কি বলেন তো? বড় সাহায্যকারী। বড়, জোরে বলে না, বড় সাহায্যকারী। খাজা হুজুরকে আমরা কি বলি? খাস লাকাব কি বলি? গরিবে নওয়াজ, গরিবদেরকে নওয়াজনে ওয়ালা, মাদাদ সাহায্য করনে ওয়ালা। এখন যদি আপনি এটাকে টেনে নিয়ে এটা এটাকে যদি টেনে নিয়ে এসে বলেন শিরক, যেমন ওই যে রং নাম্বার যারা আছে বলে, তো গন্ডগোল হয়ে যাবে, বাঁচতেই পারবে না, চলতেই পারবে না, সব শিরক হয়ে যাবে। তুমি যদি এখন এসে বলো গৌসুল আজম বড় সাহায্যকারী একমাত্র আল্লাহ, বড় পীরকে বললে শিরক হয়ে যাবে, তাহলে তো চলতেই পারবে না তুমি। কথা ঠিক না বেঠিক? এদেরকে বলি আমরা আমাদের কাছে ধরে নিয়ে এসো, আম মানুষের কাছে গিয়ে ফেতনা করে। এসব রং নাম্বার যারা আছে সমাজে, আমি নাম বলছি না, সব বের হয়েছে। কি সব মিস্ত্রি ফিস্ত্রি জানেন কি, রাজমিস্ত্রি টিস্ত্রি সব বেরিয়ে দেখেছেন সব, নামটা আমার বলছি না, হ্যাঁ সব বের হয়েছে। ধরে নিয়ে আসতাম আমাদের কাছে, তো আম মানুষের কাছে বলে পার হয়ে যায়, আমাদের কাছে এসো না, তোমার শিরক বের করবো, এসো দেখি তুমি শিরক কোথায় পেয়েছো দেখবে। খালি শিরকের রাটটা লাগা। আর চোদ্দ শত বছর আগে নবীজি নূরের জবানে মুবারক থেকে বলেছেন, ওয়া ইন্নী ওয়াল্লাহি লা আখাফু আলাইকুম আন তুশরিকু বাদি ওয়ালাকিন্নী আখাফু আলাইকুম আন তানাফাসু ফিহা। বুখারী মুসলিমের হাদিস। নবীজি বলছেন আমার পরে আমার উম্মত তারা শিরক করবে, শিরক করবে, আমি রাসূলুল্লাহ ভয় খাই না। এটা আমি নবী বরং যেটার ভয় খাই সেটা হলো আমার উম্মত এরা দুনিয়া দুনিয়া করবে, আমি নবী এটার ভয় খাই। শুনছেন?
অতএব আসেন, সব শরীকে ওই জন্য শিরক হয় না। হাকিকি অর্থে আল্লাহ গৌসুল আজম, আর কেউ গৌসুল আজম নয়। এটা হাকিকি অর্থে। মাজাজি অর্থে বড় পীর গৌসুল আজম, জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ গৌস বড় সাহায্যকারী, আর বড় পীর আব্দুল কাদের জিলানী তিনিও গৌস, গৌসুল আজম বড় সাহায্যকারী। ওয়ালা শিরক, কোন শিরক নয়, শরীক হয়েছে শিরক হয় নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। আবার ফুরফুরার পাঁচ হুজুর কেবলার মধ্যে ন হুজুর কেবলাকেও বলা হয় গৌসুল ওয়াক। ওই।